রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন সেটি আমাদের জন্য করণীয় বিষয় নয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা আমাদের জন্য হুকুম করেছেন সেটাই আমাদের জন্য করণীয়, অনুসরণ করণীয় বিষয়। আচ্ছা, এবার আসেন আমরা কিভাবে রাসূলের জীবদ্দশা, যিনি যা তিনি যা পরিপাটি করতেন তার বাহ্যিক জীবনে, সেগুলা করলে আমাদের কিভাবে সুন্নত হয়। দেখুন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম সুন্নত কি ছিল? বাবা জাহাঙ্গীর স্পষ্ট করে দিয়ে গেছেন যে রাসূলের প্রথম সুন্নত হচ্ছে, রাসূল ছিল পঁচিশ বছরের এবং মা খাদিজার বয়স ছিল চল্লিশ বছরের, তখন তারা বিবাহ আবদ্ধ করেছেন। তা আমাদের সকলের উচিত মুসলিম উম্মাকে যে আমার ছেলেদের বয়স থাকতে হবে পঁচিশ এবং নারীদের বয়স থাকতে হবে চল্লিশ, তাও আবার দুই একজন বিবাহ হয়েছিল ওরকম একজন চল্লিশ বছরের একজন নারীকে বিবাহ করতে হবে, তবে রাসূলের সুন্নত হবে আর কি। তো আসলে এটা <laughs> ঠিক না আমি মনে করি, বা আর এটা সম্ভবও না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সবসময় উঠে চলতেন। তা আমাদের যুগ তো ভাই আধুনিক যুগ, এই যুগে তো আমরা গাড়ি পাচ্ছি, রিক্সা পাচ্ছি, প্রাইভেট কার পাচ্ছি। তা আমাদেরকে কি এগুলো বাদ দিয়ে কি আমরা কি উঠে চলতে পারবো? এটা কি সম্ভব? কেননা উঠে চড়া রাসূলের সুন্নত, তাহলে আমাদের উঠে চলতেই হবে, গাড়ি বর্জন করতে হবে। তো এটা কিন্তু একটা এক্সাম্পল দিলাম, একটা একটু মানে বোঝাবার জন্য দিলাম যে রাসূলের জীবনে যা কিছু করেছেন সেটা তার ভূমি ছিল, তার কালচার ছিল, তার দেশের সেটা সেই সময়ের পরিস্থিতি ছিল, তিনি সেভাবে করেছেন। কিন্তু চোদ্দশো বছর পর আমরা যারা আছি আমরা কি সেটা করতে পারবো? সেই সুন্নতকে আমরা নিতে পারবো না। আসল মুখ্য বিষয় হচ্ছে রাসূলের হুকুমটাই হচ্ছে আমাদের জন্য সুন্নত। রাসূল যা করেছেন সেটাই আমাদের জন্য হচ্ছে বর্ণনা হিসাব। আমরা সেটাকে বলতে পারি ইহুদি, খ্রিস্টান, অমুসলিম বা একজন ছোট ছোট বাচ্চাদেরকে আমরা বলতে পারি যে আমাদের নবীজির গঠন কিরকম ছিল, আমাদের নবী নূরের নূরের নবী ছিল, আমাদের নবীর চেহারা কেমন ছিল, দাড়ি দাড়ির দাড়ি ছিল, আমাদের নবী টুপি পরতেন, আমাদের নবী হাব্বা কুব্বা জুব্বা লাগাতেন, আমাদের নবী মাথায় পাগড়ি বাঁধতেন, আমাদের নবী সুগন্ধি ব্যবহার করতেন। এটি হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দরময় বিষয়, প্রদক্ষিণের বিষয়, যেটি আমরা যেটি আমরা সংরক্ষিতভাবে আমরা প্রচার করতে পারি, রাসূলের গুণগান গাইতে পারি। আমাদের নবী এভাবে খেতেন, এভাবে চলতেন, তার আদর্শগুলিকে আমরা প্রেজেন্ট করতে পারি। কিন্তু আমরা যদি সেই সব বিষয়গুলো যদি নিজেদের মধ্যে যদি করে রাখি তাহলে বিষয়টা কোন ধারায় যায়। আর আরেকটা এখানে জিনিস আমি ক্লিয়ার করে দেই, হ্যাঁ আপনি রাখতে পারবেন, আপনি দাড়ি পরতে, দাড়ি টুপি সব কিছু রাখতে পারবেন। আপনি মুসলমান থেকে যখন আপনি কনভার্ট হয়ে যখন মুসলিম সরি মমিন যেদিন হতে পারবেন, ভাই, মুসলমান অনেকেই আছে, মুনাফেক মুসলমান আছে, গাদ্দারি অনেকে আছে। তাহলে আপনি যখন একজন মুসলমান থেকে, মুসলমান হচ্ছে প্রথম ধাপ, আমি এটাই বুঝাচ্ছি। মুসলমান যে ভিন্ন কিছু তা না, মুসলমান হওয়া, নামাজ রোজা পড়া, এটা হলো একটা প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হচ্ছে একজন মমিন ব্যক্তি হওয়া, কারণ মমিনের সাথে আল্লাহ থাকেন। তো যখন আপনি মুসলমান থেকে যখন আপনি মমিনের কনভার্ট হয়ে যাবেন, সেদিন থেকেই আপনি দাড়ি টুপি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পূর্ণ অনুসরণ আপনি করবেন, সে সময় আপনার সুন্নত কায়েম হবে। কিন্তু সাধারণ ক্ষেত্রে আপনি যখন মুসলমান হয়ে যখন দাড়ি রাখবেন, তো আপনি মিথ্যা কথা বলা শুরু করে দিবেন। আপনি জুব্বা পরছেন, আতর লাগাচ্ছেন, তবজি পরছেন, নবীজিকে অনুসরণ করছেন, নবী কিভাবে চলছেন সেগুলা করছেন। একই সাথে আপনি এই জগতে পা এই জগতে আপনি মিথ্যাচার করছেন, অশ্লীলতা করছেন, খারাপ কাজ করছেন, নোংরামি করছেন, কারো এক আধ জায়গা মেরে দিচ্ছেন, হালাল হারাম না বুঝে আপনি খাবার খাচ্ছেন। এটা যদি হয় তাহলে কখনই আপনি সুন্নত প্রতিষ্ঠাতা করতে পারবেন না। সুন্নত প্রতিষ্ঠাতা তখনই করতে পারবে একজন মমিন মুত্তাকিন ব্যক্তি করতে পারবে, বা আহলে বায়াতের সদস্য যারা আছেন তারা করতে পারবে, আহলে বায়াতের সিলসিলা যারা আছেন তারা নবীজিকে অনুসরণ করবে, অনুকরণ করবে। এবং পীর অলিয়া উলিয়া গাউস কুতুব তারা নবীজির বংশ বংশ পরম্পরা থেকে আসছে, সিলসিলা থেকে আসছে। অলিয়া উলিয়া চাইলে নবীকে অনুসরণ করতে পারে, নবীজি কিভাবে চলতেন সেটা তার ভিতরে থাকতে পারে। কিন্তু একজন মুসলমান তিনি কিভাবে নবীজিকে স্মরণ করে? হ্যাঁ, নবীজিকে স্মরণ করতে হলে আগে আপনাকে মমিন থেকে মুসলমান থেকে মমিন হতে হবে। তখন আপনি আপনি একটি ক্যাটাগরির মধ্যে পড়বেন, তখন আপনি রাসূলের কদমে থাকবেন, আল্লাহর নিকটে থাকবেন, তখন আপনি রাসূলকে অনুসরণ করলে কোনো অসুবিধা হবে না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্নতের ব্যাপারে আরো অ্যানালাইজ করুন। আসসালামু আলাইকুম।